আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ২৩শে সেপ্টেম্বর ২০২৪। আজকেও আমরা জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন এবং চেষ্টা করবেন কোম্পানির প্রতিনিধির কাছ থেকে রড ক্রয় করার জন্য, তাহলে আপনারা কিছুটা কম দামে কিনতে পারবেন। তো আমাদের তালিকায় প্রথমেই রয়েছে ইলিট স্টিল কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা। সেই সাথে গোল্ডেন স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। মুনতাহা স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। সেই সাথে KR still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা। aks steel কিনতে পারবেন ৯১,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। রানী স্টিল কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা। সেই সাথে RRM still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে PHP still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন। GPS ইস্পাত কিনতে পারবেন ৯০,৫০০ টাকা প্রতি টন। CSRM still কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা। সেই সাথে KSRM still কিনতে পারবেন ৯০,৫০০ টাকা প্রতি টন। ASBRM still কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন। সুময় স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে BSI still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। RSRM still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে ZSRM still কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন। JSRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে BSRM still কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।